আমার ইউটিউব চ্যানেলে এক ভাই প্রশ্ন করেছে, ভাইয়া সিঙ্গার মেশিনের সুই কোন সাইজ সব থেকে ভালো হয়, ভালো সেলাই হয়, চোদ্দো, ষোলো, আঠারো কোনটা? তো আমি ভাইয়াকে বলবো, আপনার সিঙ্গার মেশিনের যদি কোনো সেলাই ভালো চান তাহলে আপনি কোন কাপড় সেলাই করবেন ওটার উপর কিন্তু সুই চয়েস করতে হবে, ঠিক আছে? সুই মিলাতে হবে আপনার কোন কাপড় ধরনের, কোন ধরনের কাপড় সেলাই করবেন। আপনি যদি অ্যাভারেজ সেলাই করতে চান তাহলে চোদ্দো নম্বর। অ্যাভারেজ বলতে মনে করেন যে জিন্স প্যান্টের যে জিন্স প্যান্টের লম্বা কমাবেন বা ঢোলা কমাবেন, এরপরে আপনি লেডিস কাপড় সেলাই করবেন, ফ্যান সেলাই করবেন, মোটা যেই কোনো মোটা কাপড় সেলাই করবেন, চোদ্দো নম্বর সুই সবচেয়ে বেটার। এই চোদ্দো নম্বর সুই দিয়ে কিন্তু আপনি জিন্স প্যান্ট চাপাইতে পারবেন বা লম্বা কমাইতে পারবেন। এরপরে আবার যে একদম লেডিস সব কাপড় সেলাই করতে পারেন, শার্ট প্যান্ট হইতে একদম মহিলাদের সায়া, ব্লাউজ, থ্রি পিস এবং মিক্সি, পেটিকোট, একদম সব কিছু সেলাই করতে পারবেন চোদ্দো নাম্বার দিয়ে। চোদ্দো নাম্বারই আমি মনে করি বেটার, সব সময় চোদ্দো নাম্বার লাগানো লাগানোই ভালো। সিঙ্গার বলেন, বাটারফ্লাই বলেন, সব মেশিনের ক্ষেত্রে চোদ্দো নাম্বার সুই ব্যবহার করলে ভালো বেশিরভাগ। এরপরে যদি কোনো অনেক সময় আমরা কি করি, প্যান্টের যে নিচের বর্ডারটা কিন্তু খুলে মানে খুলে আবার লাগানো লাগে, ঠিক আছে? অনেকেই যে ডিজাইনটা চলে যায় ওই কারণে নিচের বর্ডারটা খুলে লাগাতো, তখন কিন্তু আপনারা ষোলো নম্বর সুইটা ব্যবহার করলে ভালো। জিন্স প্যান্টের যে নিচের বর্ডারটা যখন আপনি খুলে আবার লাগাবেন, লম্বা ছোটো করার সময় খুলে আবার লাগাতে হয় অনেকের, তো এর এটা তখন কিন্তু আপনি ষোলো নম্বর সুইটা লাগালে ভালো, আর না হলে অ্যাভারেজ চোদ্দো নম্বরই বেটার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।